হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নিয়ে এলাম বাজাজ পালসার NS 160। আজকে ভিডিওতে থাকবে গিয়ার শিফটিং যদি হার্ড হয়, যে কাজের মাধ্যমে আপনি বাইকটি সমাধান করবেন। অবশ্যই ভিডিওটি পুরোটা খেয়াল করেন। আমি প্রথমত এটা ক্লাচ বাটিটি দেখাই। এটাতে হাফ ক্লাচ, হুইল ক্লাচ। এটা একটা স্ক্রুড্রাইভারের মাধ্যমে আমি ক্লাচ শিফটিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু অটোমেটিক ইজিভাবে ঘুরতেছে। এটাতে যেই প্রবলেমটি হয়েছে সেটা হলো বাইকের সঠিকভাবে টপ স্পিডটি পাওয়া যাচ্ছে না, গিয়ার শিফটিংটি হার্ড হয়েছে। আসলে গিয়ারটি যদি হার্ড হয় তাহলে আমাদের সর্বপ্রথম কোন কাজটি করতে হবে, এটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ম্যাগনেট হোল্ডার দিয়ে আমি এটার ক্লাচ বাটির যে সকল চারটি নাট আছে, এই চারটি নাট খুলে নেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের বাইকের এই ধরনের সমস্যা থাকে যে গিয়ার শিফটিং অতিরিক্ত হার্ড, সঠিকভাবে গিয়ার পড়তেছে না, টপ স্পিডটি সঠিকভাবে পাওয়া যাচ্ছে না, গাড়িটি রাইড করার সময় ভাইব্রেট করে, তাহলে যে কাজগুলি আপনারা করে নেবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এটাতে আমি যে হুইল ক্লাচটি দেখালাম, হাফ ক্লাচটি দেখাচ্ছি, এটা অতিরিক্ত হয়ে গেছে, যেই কারণে আমার ম্যাগনেট হোল্ডার দিয়ে এই হাফ ক্লাচটি খুলতে হলো। আমি ক্লাচ বাটিটি খুলে দিলাম। ক্লাচ বাটি খুলে আমি ক্লাচ বাটি দেখাই যে এই যে গিয়ার শিফটিংয়ের যে বিষয়টি, যে অটো যদি আপনাদের গিয়ার শিফটিং যদি ইজি না হয় তাহলে সর্বপ্রথম কোন কাজটি করবেন আপনারা। আমি লোকের সাহায্যে যে নাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে যদি গিয়ার শিফটিং হার্ড হয় তাহলে সর্বপ্রথম কি চেক করতে হবে, স্ক্রুড্রাইভারের মাধ্যমে আমি যেই নাটটি দেখালাম, যেই নাটটি অবশ্যই চেক করে নেবেন 12 নম্বর এল দিয়ে।
এটা যদি লুজ থাকে তাহলে আপনাদের বাইকের গিয়ার শিফটিংটি হার্ড হবে। আর ক্লাচ বাটির যে বিষয়ে আসি, ক্লাচ বাটি থেকে যদি ব্যাড সাউন্ড আসে তাহলে যে স্প্রিংগুলি দেখায় এই স্প্রিংগুলি টানে দিবেন, তাহলে ক্লাচ বাটি থেকে ব্যাড সাউন্ড আসবে না। এটাতে আমি হাফ ক্লাচ হুইল ক্লাচ পরিবর্তন করলাম। এটা টপ স্পিডটি সঠিকভাবে পাওয়া যাচ্ছে না, বাইক রাইড করার সময় ভাইব্রেট করতেছে, যে কারণে আমি এটাতে পুরো অ্যাসেম্বলিটি পরিবর্তন করে দিলাম। আর 160-র যে ক্লাচ প্লেট কত প্লেটের হয়ে থাকে আমি মূল আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে 160-র ক্লাচ প্লেট কোনটা ইউজ করবেন। পালসার এনএসের যে ক্লাচ প্লেট আছে এই ক্লাচ প্লেটগুলি কত প্লেটের হয়ে থাকে। কত প্লেট বলতে আপনারা হয়তো অনেকেই জানেন না যে ক্লাচ প্লেটের যে উপরকার যে ফাইবার আছে এই ফাইবারগুলি কত দাঁতের হয়ে থাকে। এটাতে আমি অ্যাসেম্বলি সেটটি সেট করলাম। যে সকল বাইকের গিয়ার শিফটিংয়ের ঝামেলা হবে কিংবা টপ স্পিড সঠিকভাবে উঠবে না, গাড়ি ভাইব্রেট করবে, তারা অবশ্যই এই বিষয়গুলি চেক করে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে লাইভ পরিবারের একটি সদস্য হবেন।